আওয়ামী লীগের স্বৈরাচারের দোসর একটা একটা মহিলা নেত্রীকে নিয়ে একটা নাটক হচ্ছে, সেটা অযথা মিথ্যা এবং সম্পূর্ণ ভিত্তিহীন। আমি এই অপরিকল্পিত সংবাদ সম্মেলনের তীব্র নিন্দা জানাচ্ছি এবং প্রতিবাদ জানাচ্ছি এবং এই মিথ্যা সংবাদ।
এভাবে আর হাত বুঝলাম হাত গণ অত্যন্ত অর্থাৎ সমতল মানে কৃষি জমি চাষাবাদ যেভাবে করে ঠিক চাষাবাদ স্টাইল তাই এর বাইরে কিছু না। দুই নম্বর প্রশ্ন।
দুই নম্বর হল যে দুই নম্বর হল যে গর্ত।
না, গর্ত তো আর কষ্ট একেবারে যেহেতু হলো
না, গর্ত এতারা হইতো স্যার দেখি এক মিনিট আর হতা হইতে
এবার ব্যাপারে আমি উত্তর দিই।
আচ্ছা এখন
মাতি তো বাদ লাভ নাই।
ব্যাপারে একটা উত্তর।
এখন
হ্যাঁ, ইতারা হইতো স্যার, ইতারা বক্তব্য যে বালু সমতল করে নিলে আর আর কোনো অবজেকশন নাই, কিন্তু গর্ত যিবা গড়ের ভবিষ্যতে যদি আর গড় বাড়ি বানতাম যাই ইয়া না আর ফিলিং করিতে না।
হ্যাঁ, আচ্ছা, এই হ্যাঁ এই ব্যাপারে ইয়ান
এই এই ব্যাপারটা
না, এটা ঘর বাড়ি আসিল তো আগে।
গত তিন দিন আগে আই
আচ্ছা, তো আমার মাতানোর দরকার তো নাই,
না মাধ্য।
গত বিগত তিন দিন আগে আমি সেটা টহলত আছিলাম, সন্ধ্যায় আরে আর এটা গিয়া যে ফোগতা আদে ফোগে ফোন দিই ফোন দিয়ে ম্যানেজার গিয়া ওই নাতিয়ে হয়তো না না এটা কেন মনে ক্ষুণ্ণ কি ব্যাপার, হয়তো এটা বালু বেশি নিচে থাকবি।
আর হতা হতে হতা নাই না।
তো আমাদের যে নিচে গেলে আমাদের আপাতত তারা রেস্ট রাখতে হোক, আই সন্ধ্যায় আয় আয়ের দুই তারা ডাকি ডাকিয়ে রাখি ইয়ে কান সিদ্ধান্ত দিয়ে কদ্দুর লবি একটা সিদ্ধান্ত দিয়ে আয় আসছি মাইস্টার ঘর আসছি, এই মুর্শদ মুর্শদ আছিল এবং জমির মালিক এই ইয়ে যে যাতে সবচাইতে জমিন বেশি শাহাবুদ্দিন ফাঁসখানি এটা আছে, শাহাবুদ্দিন আছে, শাহাবুদ্দিনের রাখি আর গোল যে আর কুয়াইতের নাম কিনা নাম কিনা আরো একজন জমির মালিক আছিল, তো তারারে আনসার আনসার হ্যাঁ আনসার তারারে লগে যদি আমার তোরা আর দেখাই দে কদ্দুর পর্যন্ত লবি, তোরা যেদূর দেখাই দে যাই তারা দূর কইব বেলাই
প্রশ্ন যে আর উপজেলা যেভাবে ইসলাম হই বা ইনুমত হই আর একটা মাপ আছে, যার যেহেতু গর্ত আনা করিব হওয়ার দরকার নাই, গর্ত করে সমাজের মানুষের কষ্ট হইবে, ইনার ঠিক আছে তখন কি নাই রাইট নাই। সেহেতু মোস্তফা ভাইরে হই তলে মোস্তফা ভাই যেভাবে হই এইভাবেই তারা যেভাবে দাঁড়িয়ে এইভাবে হাঁটে, তার মানে এটা যাতে কৃষি হাত করতে পান, কৃষির উপর হাত করার তোর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই।
দেখাই দে যেদূর দেখাই দিয়ে দূর এইভাবে হাঁটতো গরিব করে বানাও।
এরপরেও যদি হয় তলে না দিকে মদের তারা অভিযোগ করতে একটু তো অভিযোগ নকরি এই যে সাদাবাজের লয় বিড়ি রাম মনে করে দেন তারও সাদাবাজের লয় কি নহলে তার নাহলে আজকে ঘটনা নয়তো। যেহেতু দীর্ঘ দুবো করবো হাত করে অজ্ঞ করে হাতে উড়া হাড় নিচে আড়ো আর বউ হাতে টিয়া দিও টিয়া দিও তো দিয়ে টিয়া নদীতে যাই না, যেহেতু আরো লোকাল মানুষ, আরো সর্দারের মানুষ, আরো সর্দার কি সাদা, আরো সারা বাংলাদেশ ঠিকাদারি করে এই ঠিকাদার ব্যাগ যা ঠিকাদারি করে এটা সাদা হয়ে পারে, আরো সাদা মান মুক্ত চন্দনাইশ চাই দিই, চন্দনাইশ মডেল চন্দনাইশ চাই দিই, এটা আমার সাদা মুক্ত হইতে। তিন নম্বর প্রশ্ন হন
তিন নম্বর হল যে কি?
খাজনা।
আর হাসনা হতা দিনে হাজানার লয় আর লয় সম্পর্ক নাই, এদের লয় সম্পর্ক নাই। আর আর কি ঠিকাদার যে সময় টেন্ডার মারে ঠিকাদারে এই সময় কেন হাজানা ইনভলভ হয়ে গেল না। অতএব তারা হাজনার লয় করতে হলে গণতন্ত্রে যারা পানি উন্নয়ন বোর্ড যারা নদী শাসন করছে তারাই জায়গাতে দিয়ে তারা লয় সাহিত্য ঠিকা দাবি করতে হবে হাজার টাকা হাজার টাকা আর লয় গরিবের লাই রাইট এন্ড টাইটেল লাই। এবং তারা ইউনিমত হাজার গিয়ে সিলিন্ডার হাজার গিয়ে তারা স্পষ্ট হয়ে দিতে ঠিকাদার বানানোর মালিক, ঠিকাদার হাজার দেওয়ার মালিক নয়। আহার ঠিকাদার এবারে হইলে হলো বারো রেখে দেয় ঠিকাদার হলো ইদার আল্লাহ শক্তি হইতো নয়। অতএব এই ঠিকাদার হাজার এবার রাইট নেই। এবার ইউনো
ধন্যবাদ।
জায়গা যেমনি কৃষি হাসর আর উপজেলা এসিল্যান্ড ইউনো মহোদয় হইতে পার্শ্ববর্তী জেলা কৃষি হাজ করব সমতল কৃষি হাজ বরাবর আর দেবে, কৃষি হাজের বাইরে যাবার কোনো সুযোগ নাই।
জি জি।
যেহেতু অত্র এলাকা এই চন্দনাইশে আনা মানুষ লোকজনের বাল্যস্তূপে লোলুপ দৃষ্টি পায়। এরপর থেকে চাঁদাবাজি, বিভিন্ন তালবাহানা, ঠিকাদারের কাজে বাধা প্রদানের সময় অসময়ে যেমনি ইচ্ছা তেমনি বেপরোয়াভাবে ঠিকাদারের বিরুদ্ধে বিরুদ্ধ বিরুদ্ধাচরণ করে চলেছেন। এমনকি বারবার ঠিকাদারকে ফোন করে টাকা দেওয়ার জন্য বলেছেন। তাদের প্রথমে দশ লাখ, তারপর সাত লাখ, তারপর পাঁচ লাখ টাকা পর্যন্ত তারা চাঁদাবাজি করছে। লোকজন বালুর লোভ দৃষ্টি পড়ে। এরপর থেকে কাজে বাধা প্রদানের সময় যেমন ইচ্ছা তেমন ব্যাপারের ঠিকাদারের বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করে চলেছেন। এমনকি ঠিকাদারের ম্যানেজার জাহাঙ্গীরকে তারা মারধর করে কিছুদিন পূর্বে, যে যেহেতু তার মোবাইল ফোন কেড়ে নিয়েছে, তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল, যাহা আইনগত অন্যায় এবং অবৈধ মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশের আয়োজন করে গতকাল। সমাবেশে কতিপয় বক্তা বাংলাদেশের নাম করা গণতান্ত্রিক দল এলডিপির নেতৃবৃন্দের বিরুদ্ধে বিষোদগার করেন, যা অত্যন্ত দুঃখজনক ও বেদনাদায়ক। বিষয়টি আমাদের দৃষ্টিগোচর হওয়ায় অদ্য দশ তিন দুই হাজার পঁচিশ বিকাল চার ঘটিকার সময় পূর্ব সারগর্ভা পাঁচ নম্বর বালুস্তবে আমরা এই প্রতিবাদ সম্মেলন ও সমাবেশের আয়োজন।
কোনো ক্ষতি করে নয়, আমাদের আমার এলাকার লোকের যাতে কোনো ক্ষতি না হয় সেইভাবে কি আপনাকে আগাতে হবে, আমি আপনাকে যত পারি আমি সহযোগিতা করব। তো সেই হিসাবে আমি সর্বপ্রথম আমি প্রথম দিন এখানে যখন বালি উত্তোলন করে তখন আমি আসছিলাম। আসার পরে আমার এলাকার আমার এক ভাই তখন এসে বাধা দেয়। বাধা দেওয়ার পরে আমি ওনারে বলছি, উনি ওনাকে বলছি আমি আমি যখন এখানে আছি দায়িত্ব নিয়েছি, তুমি আমার উপর বিশ্বাস রাখো, তোমাদের জিনিসটা আমি কি দায়িত্ব নিয়ে আমি তোমাদের জিনিসটা আমি শেষ করে দেবো। উনি তখন আমার চলে গেছে। ওই দিন ওই দিন বালু নিচে, বালু নেওয়ার পরে পরের দিন আবার কাজ শুরু করছে সকালে। সকালে তখন আমি ঘুম থেকে উঠে দেখি আমার মোবাইলে চার পাঁচটা টেলিফোন। তখন খবর নিলাম ওদের বন্ধ করে দিছে। কেন? ওদের এলাকার লোকেরা বন্ধ করে দিছে, ওদের এরা এখন টাকা চাচ্ছে। তখন আমি তাড়াতাড়ি উঠলাম। উঠার পরে এদেরকে সবাইকে নিয়ে, যারা আসছিল এখানদেরকে নিয়ে চার দোকানে চলে গেলাম। চার দোকানে চলে যাওয়ার পরে আমি এদেরকে বললাম যে ঠিক আছে তোমরা বসো, তোমাদের দাবি দাওয়া কি আমাকে জানাও, আমি তোমাদের দাবি দাওয়া কি আমি ঠিকাদারকে বলে আমি পূর্ণ করে দেব। কিন্তু তারা আমার সাথে বসতে রাজি হয় নাই। তারা বলছে আমার আর দু তিন দিন সময় দিতে হবে, এখানে জমির মালিক সবাই নাই, আমাকে আরো সময় দিতে হবে। তখন আমি এদেরকে সময় দিলাম। এইভাবে করতে করতে আমার প্রায় তিন মাস সময় এদের পিছনে পিছনে ঘুরাইছে, কিন্তু তাদেরকে কোনো রকম আমি কি বসাইতে পারিনি, জমির মালিকদেরকে বসাইতে পারিনি। এরা আমার কথা শুনে নাই। যেহেতু এদের পিছনে এই যে সাতটা বেশি মহল যারা আছে, এরা ফুসলিয়ে এদেরকে সবসময় বিভ্রান্তিতে রাখছে, যার কারণে এদেরকে আমি দেওয়া করতে পারি, রাজি করাতে পারিনি। তো এখন এই ব্যাপারে যদিও আমার এলাকাবাসী জানার জন্য আমি বলতেছি, যেহেতু এই ব্যাপারে আমার কোনো সংশ্লিষ্টতা নাই, আমি চেষ্টা করেছি আমার এলাকার উপকার করার জন্য, কিন্তু এলাকাবাসীকে আমি উপকার পারিনি যেহেতু স্বার্থান্বেষী মহলের কারণে। এখন আমার যে যে ব্যাপারে আমার ব্যাপারে যে ভূমিদস্যু খ্যাত আমার ব্যাপারে যে কথাটা বলছে, এটা আমি যারা বলছে তাদের উদ্দেশ্যে বলতে চাই, এটা যদি চব্বিশ ঘন্টার মধ্যে যদি প্রত্যাহার করা না হয়, আমি এই ক্ষমা চাওয়া না হয়, জনসমক্ষে ক্ষমা চাওয়া না হয়, তাহলে আমি মানহানির মামলা করতে বাধ্য হব। মানহানির মামলা করতে বাধ্য হবো। আমি আমার এলাকার জনগণের উদ্দেশ্যে বলতে চাই, যেহেতু আমার এই বয়সে আমি এ ধরনের কোনো কার্যকলাপে লিপ্ত ছিলাম না, এখনো নাই, কেন আমার আমার ব্যাপারে এত বড় একটা মিথ্যা অপবাদ দিল? আমি আমার এলাকার বাসীর কাছে বিচারটা দিলাম। যারা করছে তাদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে আমি নিঃশর্ত ক্ষমা চাওয়ার জন্য আহ্বান জানাচ্ছি, না হয় আমি মানহানির মামলা করতে বাধ্য হব। আসসালাম।
আহমদ বীর বিক্রম ও চন্দনাইশ উপজেলা এলডিপির সম্মানিত সভাপতি জনাব আইনুল কবির সাহেব এবং ইউনিয়ন এলডিপির সভাপতি মুসলিম উদ্দিন এবং বারবার জনগণের ভোটে নির্বাচিত ইউপি সদস্য জনাব আনিসুর রহমানের বিরুদ্ধে একটা স্বার্থান্বেষী মহল কর্তৃক এলাকাবাসীকে দিয়ে যেই মানববন্ধন করা হয়েছে, ওই মানববন্ধনে এলডিপিতে যে কুরুচিপূর্ণ বক্তব্য দেওয়া হয়েছে, ওই বক্তব্যের তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। মাত্র এলাকাবাসীকে বলতে চাই, আপনারা হয়তো জানেন না, যারা আপনাদেরকে দিয়ে গতকালকে মানববন্ধন কর্মসূচি পালন করেছে তারা বিভিন্ন সময়ে আমাদের চাঁদাবাজি চাঁদা চাইছে, কিন্তু আমরা ওই চাঁদা তাদেরকে দিতে অস্বীকৃতি জানাই। আজকে যেই এই বালুমহল যেই যারা নিয়েছে, এই নুরুল আমিন, জনৈক নুরুল আমিন, এবং তারা এই চাঁদা যদি পরিষেবা হয়েছে, ড্রেজার পুড়িয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়েছে, বিভিন্ন ধরনের হুমকি ধমকি দেওয়া হয়েছে। ওই জন
থেকে দূরে সরার জন্য যাদেরকে আমি যাদেরকে প্রতিনিয়ত আমি বাধা সৃষ্টি করছি, তারা এখানে এসে আজকে এই প্রতিবাদ করে করে এখানে বিশৃঙ্খলা সৃষ্টি করেছেন। তাই আমি উদাত্ত আহ্বান জানাবো এবং আমাদের মিডিয়া সাংবাদিকরা এসেছেন, আমি আপনাদের মাধ্যমে বাংলাদেশের এবং প্রতিটা ইউনিয়নের এবং আমাদের সাংবাদিক বিন্দুরা বিন্দুরা এবং আমাদের এলাকা অপপ্রচার করেছে, আমি তার তীব্র নিন্দা জানাচ্ছি। অতি বিলম্বে ওনাদেরকে যে বক্তব্য দিয়েছে সেই বক্তব্য থেকে সরে আসার উদাত্ত আহ্বান জানাচ্ছি। যদি না আসে আমরা তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। আমি না হলে আমার যেভাবে আমাদের মান ক্ষুণ্ণ হয়েছে, যেহেতু আমি একজন সভাপতি মুসলিম খান এবং আমাকে সহ জড়িয়ে যারা আমরা ভূমিহীন হিসেবে আখ্যায়িত করেছে, আমি তার তীব্র নিন্দা জানাচ্ছি। কেননা এখানে ভূমির কোনো সমস্যা নাই, এখানে হচ্ছে আমাদের বালুমহলের সমস্যা। সেই বালুমহলে যারা চাঁদা না পেয়ে পূর্ব সরবরাহ এলাকাবাসীর উদ্যোগে বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনের বিক্ষোভ সমাবেশের কতিপয় ব্যক্তি এলডিপির নেতৃবৃন্দের বিরুদ্ধে মন গড়া মিথ্যা ভিত্তিহীন বক্তব্যের প্রতিবাদে ঠিকাদারের পক্ষে সংবাদ সম্মেলন। গতকালকে যে মানববন্ধন করেছে, আমি মনে করি সেটা এলাকাবাসী নয়, সেটা যারা এই
এটার অবশ্যই আমি তাদের আইনের আওতায় আনার জন্য আজকে সাংবাদিক ভাই এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। বক্তব্য রাখবেন আমাদের চন্দ্রের বিরুদ্ধে আইন প্রয়োগ করে শাস্তাকে ব্যবস্থা নেওয়ার জন্য আহ্বান জানাবো অনতি বিলম্বে। এখানে যাই বালুর মহল আপনারা দেখতেছেন, সাংবাদিক ভাইকে বলছি, এটা আপনারা জানেন পঁচিশ পার্সেন্ট ভ্যাট ইনকাম ট্যাক্স দিয়ে এটা সরকার থেকে ট্যাক্সের মাধ্যমে এটা রয়্যালটি দিয়ে নিলাম নেওয়া হয়েছে। তাহলে।